আদ্দিন ফাউন্ডেশন পরিচালিত বিভাগীয় জেলা খুলনায় অবস্থিত আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজের এমবিবিএস দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের নবম ব্যাচের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নটায় কলেজের দুর্গাপদ বিশ্বাস লেকচার গ্যালারিতে নবাগত শিক্ষার্থীদের ফুল ও ফাইল দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনা মেডিকেল কলেজের অধ্যক্ষ ও শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনার মেডিসিন অনুষদের ডিন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দিনুল ইসলাম। তিনি নবীন শিক্ষার্থীদের নিরাপদ চিকিৎসক হিসেবে তৈরি হবার আহ্বান জানিয়ে বলেন, সরকারি বেসরকারি উভয় মেডিকেল কলেজের শিক্ষার্থীদের মেরিট সমান।
একটা ধাপ তোমরা অতিক্রম করেছো। আমরা বলি যে ডাক্তার তিনবার হয়, ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার সময়, থার্ড ইয়ারে উঠে একবার, আর ফিফথ ইয়ার পাশ করার পরে একবার। তোমরা কিন্তু প্রথম ধাপে ডাক্তার হয়েছো। এরপরের যে সংগ্রাম, নিজেকে তৈরি করার যে পথ চলা, এইটা কিন্তু তোমাদের এখন নিজেদের উপর। ঢাকা মেডিকেলের যে ডাক্তার, সেই ডাক্তারের থেকেও তুমি আরো নিজেকে আরো যোগ্য ডাক্তার হিসেবে তৈরি করতে পারো। আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজে পড়েও নিজেদেরকে নিরাপদ চিকিৎসক হিসেবে তৈরি করবে।
সভাপতিত্ব করেন আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশফাকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর, আদ্দিন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিকুর রহমান ও আদ্দিন হাসপাতাল সমূহের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন। বক্তারা বলেন, আদ্দিন মেডিকেল কলেজগুলো ভালো ডাক্তারের পাশাপাশি ভালো মানুষ তৈরিতে নিরলস চেষ্টা করে যাচ্ছে।
Don't be twenty-four hours bogged down with your education. Enjoy your life. This is the time of enjoying your life. Relax yourself. Those who sing, those who recite, those who drama, those who do extracurricular activities, do that. Because from there you will get the energy to devote on your anatomy, physiology and pharmacology. All are equally important. Because in medical college, you don't only learn anatomy, physiology, medicine, surgery, gynae. You also learn how to become a good person. Everybody talks about human doctor.
Roadmap is you have done your P S C, then you have done your S S C, then you have done your H S C. That is your credit, no doubt about it. But your credit only cannot satisfy to enter into this medical college. Your parents, they have worked hard. They have not enjoyed their life. They have not taken very good shirt, very good pant, very good study, but they have deposited money. So their money and your merit combinedly allowed you to enter into this medical college. And here you will be a doctor.
Doctor হওয়ার জন্য মেডিকেল স্টুডেন্টদের খুব বেশি ট্যালেন্ট বা মেধার প্রয়োজন হয় না। শুধু রেগুলার পড়াশোনা করলেই আইটেম ক্লিয়ার হয়ে যায়, কার্ড ক্লিয়ার হয়ে যায় এবং খুব দ্রুত প্রফ পাশ করা যায়।
আমি সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করি, তারা যেন সুন্দরভাবে পড়াশোনা কন্টিনিউ করে একটা বিষয় হচ্ছে যে মেডিকেল সায়েন্সের এই যে ক্লাসগুলো হয়, এগুলো কিন্তু একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এরকম না যে একটা বাদ দিয়ে অন্য জায়গায় চলে যাওয়া যাবে। সুতরাং এই কারণে প্রতিদিন ক্লাস করা বেশি জরুরি। এবং মেডিকেল সায়েন্স হচ্ছে গুরুমুখী শিক্ষা। এখানে বইতে কি লেখা আছে এটা যেমন জরুরি, তার সাথে টিচার কি চান সেটাও তার চেয়েও বেশি জরুরি।
স্বাগত বক্তব্য প্রদান করেন আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজের উপাধ্যক্ষ ডাক্তার ইসরানুল ইসলাম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন হাসপাতালের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ বেল্লাল হোসাইন, তৃতীয় ব্যাচের কৃতি শিক্ষার্থী ডাক্তার তাসনিম রহমান, পঞ্চম ব্যাচের আরিফ রায়হান, ষষ্ঠ ব্যাচের সৌরভ সরকার ও অষ্টম ব্যাচের আসরা সাবির। নবীন শিক্ষার্থীদের পক্ষে নাজনীন নাহার উর্মি ও মোহাম্মদ মাশফিকুর রহমান চৌধুরী বক্তব্য প্রদান করেন। অভিভাবকদের পক্ষে মোহাম্মদ নাজমুল হোসেন চৌধুরী অনুভূতি ব্যক্ত করেন। এ সময় মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, কৃতি শিক্ষার্থীবৃন্দ ও নবম ব্যাচের শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থী জাইমা ও সপ্তম ব্যাচের Radia Islam. Tarikul Islam Tarek, News Zonebd, news desk.